গ্রামের বিয়েগুলো যে অনেক মজা হয় এটার প্রমাণ হচ্ছে এই বিয়েটা। আমি দেশে যাওয়ার পরে কয়েকটা বিয়ে খেয়েছি, বাট এই বিয়েটার মতো এত আনন্দ কোনো বিয়েতে হয়নি। আর আমি এর আগে আপনাদের সাথে হলুদের ওয়ান পার্ট শেয়ার করেছি, আজকে হচ্ছে টু পার্ট। এখানে হচ্ছে ধামাকা সব পারফরমেন্স থাকবে কনের এবং কনের ভাইদের সবার নিয়ে, সেই সাথে আমার বড় আপু এবং আমার দুলাভাইয়ের 14 বছরের জার্নিটা আজকে শেয়ার করব আজকের এই ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের সেকেন্ড পার্টটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
তার মানে আজ থেকে 14 বছর আগে জুনের এই তারিখটাতে 12 তারিখে আমাদের জাকির ভাই এবং আমার উর্মি আপু ওনারা একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সো আজকে হচ্ছে কি তাদের অ্যানিভার্সারি, তাদের জন্য একটা জোরে করতালি হবে। আর আমরা বিনীতভাবে অনুরোধ করব জাকির ভাই এবং উর্মি আপুকে আমাদের মাঝখানে আসার জন্য। আমরা ছোট্ট একটি কেক কেটে আজকে ওনাদের অ্যানিভার্সারি যেটি আছে সেটিকে আমরা আজকে উদযাপন করব। তো উর্মি আপু এবং জাকির ভাইকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি আমাদের কাছে আসার।
এই হলুদের অনুষ্ঠানটা হচ্ছে আমার আপুর জালের ছোট মেয়ের বিয়ের অনুষ্ঠান। তো ওর গায়ে হলুদটা ছিল 12 তারিখে জুনের, তো আমার বড় আপুর বিয়ের তারিখটাও ছিল 12 তারিখ। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ওনাদের ছোট করে একটা সারপ্রাইজ দিব। তো ওরা তো বিয়ে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল, কারো কোনো আভাসই ছিল না যে আমরা এরকম একটা কিছু করতে পারবো। তো আমরা ঠিক সময় অনুযায়ী ওনাদেরকে অ্যানাউন্স করলাম যে ওই স্টেজে আসার জন্য এবং একটা কেক কাটার জন্য। তো ওরা অনেক বেশি খুশি ছিল। তো কেক কাটার পরে এখন আমার ভাগিনার আর হচ্ছে গিয়ে ডান্স পারফরমেন্সটা শুরু হবে। ওরা অনেক সুন্দর করে ডান্স করলো। আমি আসলে এখানে ভয়েস ওভারটা দিচ্ছি কারণ হচ্ছে যে কোনো টাইমে ফেসবুক বা ইউটিউব কপিরাইট দিয়ে দিবে, তো সেই কারণে আমি চাচ্ছিলাম যে আমার অরিজিনাল ভয়েসটাই থাকুক। কিন্তু এক পর্যায়ে মনে হলো যে না, গানটাও একটু দেই, এতে করে ভিডিওটা দেখতে বেশি ভালো লাগবে আর যারা দেখবে তারা অনেক বেশি এনজয় করবে। তো ওরা খুব সুন্দর করে একদম স্টেপ বাই স্টেপ ডান্স করছিল। আর আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমার বোনের ছেলে এত সুন্দর ডান্স করতে পারে আমি নিজেও জানতাম না। ওরা এই হলুদের ফাংশনের জন্য প্রায় এক সপ্তাহ ধরে এই গানে প্র্যাকটিস করছিল। তো আমরা তো যখন ওরা স্টেজে উঠেছে অবাক ছিলাম যে কি ব্যাপার, ওরা কি করবে, ওরা কি বাই নাচবে। তারপরে দেখলাম যে না, অনেক সুন্দর নেচেছে। তো ওদের ডান্স পারফরমেন্স শেষ করে এখন হচ্ছে কনের, কনে তো মাশাআল্লাহ ফাটিয়ে দিয়েছে, এত সুন্দর ডান্স করেছে মাশাআল্লাহ। আমার আপুর বাড়িতে সবসময় বিয়ের অনুষ্ঠানগুলো অনেক বেশি মজার হয়। আমি এই প্রথমবার আপুদের বাসায় কোনো বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরেছি। এবছর বাংলাদেশে যে আসলে সার্থক এক কথায় বলতে গেলে, সব বিয়ে খাওয়ার ইচ্ছেটা, তারপরে হচ্ছে ঘোরাঘুরি সব মিলিয়ে অনেক ভালো একটা সময় কাটিয়েছে এবার বাংলাদেশে। আর কয়েকটা বিয়ের দাওয়াত তো আমরা আসার আগ দিক দিয়ে পেয়েছি, কারণ সেগুলো তো যেতে পারিনি। কিন্তু এই বিয়েটা যদি না যেতাম অনেক কিছু মিস হয়ে যেত আমার কাছে মনে হয়। তো ওরা সবাই মিলে পারফরমেন্স করছে, জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। কয়েকটা গানই ওরা পারফরমেন্স দিয়েছে, আর প্রত্যেকটা গানই অনেক সুন্দর ছিল এবং ওদের পারফরমেন্সগুলো অনেক ভালো ছিল। আমাদের কনে যে এত সুন্দর মানে ডান্স করতে পারে আমার তো জানাই ছিল না। তো আমি তো সেদিন পুরো অবাক হয়েছিলাম। আর প্রত্যেকটা ডান্সে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছিল। আর আমরা সবাই বসে দেখছিলাম। আর রাত 3টা পর্যন্ত গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। তবে 3টা পর্যন্ত যে আমরা সেখানে বসেছিলাম, আমাদের কাছে একটু মনে হচ্ছিল না, আমরা মানে সারা রাত ইচ্ছে করে সেখানে বসে থাকতে পারতাম। তবে আবার পরের দিন তো বিয়ে ছিল, সেজন্য আমরা বেশিক্ষণ সেখানে থাকিনি। আমরা 3টা পর্যন্ত সেখানে ওয়েট করে পরে আবার ঘরে চলে এসেছি। ওদের এই অনুষ্ঠানটা হয়েছিল, ওদের বিশাল বড় একটা উঠান আছে বাড়ির সামনে, সেখানে। তো যেহেতু বাসার মধ্যে অনুষ্ঠানটা ছিল, তো 3টা 4টা এটা কোনো ব্যাপারই না থাকা। তো সবাই মিলে এখন ডান্স পারফরমেন্স প্রায় শেষের দিকে, মানে মেয়েরা শেষ করে কিছুক্ষণ পরে ছেলেদের ডান্স পারফরমেন্স শুরু হবে, তো সেটার আমি আর ভিডিও করিনি। আর সবাই মিলে ডিজে করছিল, অনেক মজার, আর সেই জিনিসটা আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। নেক্সট ভিডিওতে বিয়ের ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।